নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো সেই ছাদ থেকে ভিডিও শুরু করেছি। আর প্রথমেই দেখালাম অনেক পায়রা। ছাদের মধ্যে না প্রচুর পায়রা ছিল জানো তো। সব পায়রাগুলো আমাকে দেখতে এক পা এক পা করে যাচ্ছে, পালাচ্ছে এদিকে। আর এই দেখো আমি কিন্তু কাপড় জামাগুলো সব মেলতে লেগেছি। আকাশে প্রচুর মেঘ, ব্যাপারটা কি বলতো, আজকে হচ্ছে রথযাত্রা। তা রথে তো বৃষ্টি হয়, কিন্তু অনেকটা সাহস করে আমি চলে গেছি ছাদে কাপড় মেলতে। প্রচুর কাপড়ও কেচেছি। এই দেখো দেখতে পাচ্ছ নীলের বোতল, নীলের বোতলও নিয়ে গেছি, প্রচুর কাপড়ে নীল টিল দিয়ে ছাদে মেলবো বলে। কিন্তু আকাশে কিন্তু কালো মেঘ। সত্যি জানো তো, সংসারে আমি না কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখি বলেই না আমি এখন অবধি ভালোভাবে বেঁচে আছি, নাহলে কবেই যেন শেষ হয়ে যেতাম। এই দেখো তোমাদের কি বলছি বলো তো, আমি আকাশে কালো মেঘ, ভয় লাগছে, তাও মেলছি, কখন যেন বৃষ্টি এসে নেমে যাবে। ওই যে তোমাদের বললাম আমি কাজের সঙ্গে সব সময় যুক্ত থাকতে চাই। যুক্ত থাকলে না ভালো লাগে মনটা আমার, নাহলে কত রকম চিন্তা ভাবনা এমন এমন হয় না। এই দেখো নীল দিয়েছিলাম সব মেলা, এমন এমন চিন্তা হয় না, তখন মনে হয় যে কী যেন হয়ে যাবে বা কিছু একটা। এটা শুধু আমার নয়, প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা মানুষের। তা দেখো ছাদ থেকে কিন্তু আমি নেমে চলে এসেছি। আর আকাশ কিন্তু একদম পরিষ্কার। আর আমি কিন্তু ঘরের যে গাছটা ছিল ওটা কিন্তু আমি বার করে দিচ্ছি, এই দেখো বাইরে। আর এখানে কিন্তু কি বলতো, চা পাতাটাকে আমি রেখে দিচ্ছি। যে চা পাতাটাকে শুকনো করি, চা খাওয়ার পরে ধুয়ে নিই যদি দুধ চা খাই, আর লাল চা খেলে তো ধুতে হয় না, কারণ আমি চায়ের মধ্যে চিনি দিয়ে খাই না। এইটা যদি তোমরা গাছে প্রয়োগ করো না, গাছ তোমাদের দারুণ সবুজ হবে, সতেজ হবে, আর গ্রো করবে, আর ফুল টুল বেশি হয় জানো তো। সেজন্য আমি কিচ্ছু ফেলি না গো বন্ধুরা, প্রত্যেক জিনিসকে কাজে লাগানোর চেষ্টা করি। এই দেখো, দেখেছো কাপড় কেচে মেলেছি, দেখো ঝাড় দিতে দিতেই টিপটিপানি বৃষ্টি শুরু হয়ে গেছে। কী রাগ লাগছে আজকে যে রথ। তা শুভ রথযাত্রায় তোমরা কিন্তু ভালোভাবে দিন কাটো, ভালোভাবে সব কিছু করো। আমার ভিডিওটা একটু দেরিতেই চলে যাচ্ছে, কিন্তু তোমরা দেখো আবার ভিডিওটা। এই দেখো রথে কিন্তু প্রতিবারই বৃষ্টি হয়, সবাই কিন্তু জানে। তা আমি জেনে শুনেই কিন্তু ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি। কী করব, কাপড় প্রচুর কাচি তো এখন, ছাদে মেলে তাড়াতাড়ি শুকিয়েও যায়। কিন্তু এই যে বৃষ্টি, লাগাতার মিনিট মিনিট বৃষ্টি, তাও সাহস করে মেলে দিয়ে চলে এসেছি। ওখানে আছে আছে থাক ছাদের উপরে, আবার জল ঝরে যাবে, তারপরে নয় আমি আবার শুকিয়ে যাবে। আর এদিকে চা, এই দেখো চা পাতা যেটার মধ্যে রাখি, এমনিতে তো বড় জায়গাটার মধ্যে চা পাতা থাকেই, কিন্তু আমি এটা সঙ্গে সঙ্গে চা পাতা মশলা সব রাখি, মানে রান্নার মশলা না, চায়ের মশলা।
তা আমি ওটাকে আজকে মাজবো বলে বার করে রাখলাম। আর এরকম আমার যেন চা হয়ে গেল, আর ওটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ওটাকে কিন্তু পরিষ্কার করব। তা ওদিকে অনেক কাজ করে নেওয়ার পরেই তো চাটা খায়, তা সেই জন্য কী বলো তো চাটা করেই নিচ্ছি। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি চিনি পরে দিই। আর দেখো বিস্কুটও ঢালবো, বিস্কুটের মধ্যে কিছুটা আছে, কিছুটা নতুন প্যাকেট ঢালবো। তা যেটা আছে এই দেখো সেটাই কিন্তু আমি একটু পরিষ্কার করে নিলাম, আর কিন্তু ওর মধ্যে আমি ঢেলে দেবো বিস্কুটটাকে। আর ওদিকে কিন্তু ভাত হচ্ছে, ভাতকেও দেখছি উবড়াচ্ছে কি না, জানো তো চারিদিকের চিন্তা, কি বলবে, কোনো দিকে শান্তি নেই জানো তো। ওই যে বললাম সংসারের দায় দায়িত্ব আছে বলে কিন্তু একটা শান্তি, যে এই কাজের মধ্যে ব্যস্ত থাকি বলে তাই। আর দেখো বৃষ্টি পড়ছে কিনা আবার আমি দেখছি জানো তো, কি বলবে মিনিটে মিনিটে বৃষ্টি আর রোদ্দুর উঠছে মিনিটে মিনিটে। এই যে রথের জন্য, রথে তো এটাই এনার্জি না, কিন্তু মজাও হয় জানো তো বৃষ্টি। কিন্তু আমার না কাপড় মেলা আছে না, ওই জন্য চিন্তা করছি শুধু জানো তো এটাই। আর এই যে কাজের সঙ্গে ডুবে থাকি বলে কিন্তু জানো তো শত চিন্তা মাথার মধ্যে আমার আসে না। এই যে ফুল গাছ দেখেছো কত ফুল হয়েছে, প্রচুর গো, প্রচুর ফুল দিচ্ছে আমার এই গাছগুলোতে। যেদিন থেকে পেঁয়াজের জলটা গাছে দিয়েছি, এই দেখো এখন কিন্তু আকাশটা কিন্তু পরিষ্কার, দেখো রোদ্দুরও কিন্তু উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো বেলি ফুলও একটা ফুটেছিল। আর কুমড়োর ডগাগুলো দেখো না কি বড় বড়োভাবে বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। একদিন গাছের পাতা ছিঁড়ে আমাকে কিছু একটা রেসিপি করতে হবে। তা দেখো এই দেখো ফুরফুরে হাওয়া দেখো কেমন, কেন বলো তো ছাদে ওর জন্য কাপড় আছে বলে শুধুই চিন্তা করছি, ব্যালকনিতে হাজারবার আসছি। এই দেখো তোমাদের দেখাতে দেখাতেই দেখো বৃষ্টি, কি বলবো কতবার যে আমার জামাগুলো ভিজলো তোমাদের কি বলবো বন্ধুরা, ভীষণ প্রবলেম গো ছাদে মেললে, কিন্তু ওই যে শুকিয়ে যায় ওই লোভে। এ দেখো মেজে ঘষে নিয়েছি। যাক দেখো আমার ভিডিও বলতে বলতে তোমাদের একজনা যে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছি, একজনা নয় অনেকজনাই কমেন্ট করে, আর সবাই কিন্তু খুব ভালো ভালো কমেন্ট দিচ্ছ তোমরা। সবার আগে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাই আমি কিন্তু তাই তাদের মধ্যে কিন্তু যার সামনে পেলাম সেটাই কিন্তু পড়ে নিচ্ছি, কারণ কাউকে আমি আলাদাভাবে তো বলতে পারবো না যে তোমারটাই পড়বো। আর যে কোনো প্রশ্ন করলে তখন তার উত্তর দেওয়ার আমি চেষ্টা করি। তা আজকে কিন্তু এক বোনু বা দিদিভাই বা এক বান্ধবীর আমি কমেন্টটা কিন্তু পড়ে নিচ্ছি। Sultana's Tiny World two point thirty nine K subscriber, আর মাত্র ভিডিও দিয়েছে ওয়ান হান্ড্রেড এইটটি নাইন মাত্র ভিডিও। খুব ভালো তোমার চ্যানেলটা আমার লাগে গো। আর তুমি তো আমার চ্যানেল দেখোই, আমি দেখি তুমি কমেন্ট করো, কিন্তু ওয়াচ টাইমও দিও বন্ধু, আমি কিন্তু ওয়াচ টাইম পুরোপুরি দিই। আমার খুব ভালো লাগে তোমার চ্যানেল দেখতে। আর আমার যত বন্ধু বান্ধব আছে তাদের সবাইকে আমি কিন্তু তোমার চ্যানেলের নামটাও বলে দিচ্ছি আজকে, আর সামনে কিন্তু আমি দেখিয়েও দিচ্ছি। তোমরা কিন্তু একবার কিন্তু সুলতানাজ টিনি ওয়ার্ল্ড চ্যানেলটা কিন্তু একবার গিয়ে দেখে আসতে পারো।
খুব ভালো চ্যানেল করে, লাইফস্টাইল, খুব ভালো লাগে। তো তুমি কি লিখেছো সেটা আমার সকল বন্ধুদেরকে জানিয়ে দিই। আমি যেমন হ্যাপি হয়ে গেছি, তারাও কিন্তু শুনে হ্যাপি হয়ে যাবে। তুমি যেটা লিখেছো, দিদি ভাই তোমাকে দেখে আমি অনেক কিছু শিখি, দিয়ে তিনটে হার্ট দিয়েছো। তোমার রান্না বান্না, কাপড় মেলতে যাওয়া, ব্যালকনি বাগান এবং ভাতের মধ্যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, বাইরে ঘুরতে যাওয়া দেখলাম, দিয়ে তিনটে হার্ট দিয়েছো। কী যে ভালো লাগলো তোমার কথা শুনে। তুমি আমার কাছ থেকে যে শিখো আমার ভিডিও দেখে, আমি সত্যি কথা বলতে গেলে আমি খুব আনন্দ লাগলো গো। তুমি এই সুন্দর একটা আমাকে কমেন্ট করেছো। দেখো সবাই আমরা সবার কাছ থেকেই শিখছি, তোমার কাছ থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখছি গো। কিন্তু জানো তো, এই যে তুমি আমাকে বললে কমেন্ট করে, আমার সত্যি মনটা যেন আরও ভরে গেল। কারণ আমি এই কমেন্টের ফলে কিন্তু কি বলো তো, আরও কিছু মন থেকে করার চেষ্টা আমি করবোই। কীভাবে তোমাদের কাছে কী একটা মানে ভাবে দিব ভিডিও, সবসময় আমি কিন্তু মনে করি জানো তো, সব সময় যে কিছু যদি তোমাদেরকে শেখাতে পারি আমার তরফ থেকে, আমার ভিডিও দেখে তোমরা যদি শিখতে পারো, আমি খুব হ্যাপি হয়ে যাই জানো তো। তা এই দেখো আমি কিন্তু খুবই খুশি গো। আর এই যে ব্যালকনির বাগান, তারপরে তুমি ডিম সিদ্ধর কথাটা বললে, সত্যি গো আমি না ডিম সিদ্ধ ভেবে করি, তুমিও করতে পারো আর সকল বন্ধুরাই করতে পারে। এতে কিন্তু কী বলো তো, গ্যাসটা খরচা কমে যায়। আর আলু তো মাত্র দু মিনিটের মধ্যে প্রেশার কুকারে দিলেই সিদ্ধ হয়ে যায়, এর জন্য আলু নিয়ে চিন্তা না, ছোটো ছোটো করে কাটি আলুর দমের জন্য, দারুণ জানো তো। হ্যাঁ গো, তারপর আমরা তিনজনে একটু বাইরে গেছিলাম, একটু কাজই ছিল আর ঘোরাও হয়ে গেল, এটাই যা। তা খুবই ভালো লেগেছে তোমার কমেন্টটা পড়ে আমি আমার। তা আজকে সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি তিনটে হার্ট দিয়েছো, তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তুমি কিন্তু নেক্সট আমার ব্লগে কিন্তু তুমি আবার চলে এসো। তা দেখো মাহি কিন্তু আমার সঙ্গে খেলা করে নিল। আর এদিকে সোয়াবিনের তরকারি হচ্ছে, ও কিন্তু বলছে তরকারি হচ্ছে। ওর কথাগুলো খুব ভালো লাগে গো, কিন্তু তোমাদের সামনে তো কথা বা ওকে বেশি দেখাতেই পারছি না, যেটুকু দেখাতে পারি ওইটুকুই তোমাদেরকে দেখাই গো, বেশি দেখালে আবার প্রবলেম হয়ে যাবে সেই জন্য। তো যাই হোক, আমি একজনের কমেন্ট পড়ে নিয়েছি, কিন্তু আর একজনের আমি নাম বলবো না, কিন্তু সে একটা প্রশ্ন করেছে আমাকে, সেই প্রশ্নটার আমার উত্তর দেওয়াটা উচিত, সেজন্য আমি কিন্তু মনে রেখেইছি। সে বোনটা আমাকে লিখেছে, বোন চ্যানেলটা আগাচ্ছে না, কি করব। ও চ্যানেলটা মানে গ্রো হচ্ছে না, সেটাই। তা দেখো আমি কিন্তু সবার চ্যানেল কিন্তু আমি কিন্তু দেখি, আর আমার যত বন্ধু আছে, আজকে কিন্তু তোমার কথাটা আমি বলে দিচ্ছি, সবাই কিন্তু সবাইকে সাপোর্ট করো।
আমি দেখে চলে আসলাম বা তুমি আমায় দেখবে না, এরকম কিন্তু কেউ করো না। সবাই সবাইকে সাপোর্ট করো। আর নেক্সট দিন তুমি যখন আমাকে কোনো কমেন্ট করবে, আমি তোমার চ্যানেলটাকে আমি সামনে নিয়ে এসে সবার সামনে দেখিয়ে দেবো, যাতে তোমাকে সবাই সাপোর্ট করে। আর আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি, তাতে কি বলো তো, সবাই তাহলে দেখবেও। আর একটা কী বলো তো, তুমি <coughs> একটু শর্টস করবে, একটু লাইভ করবে, আর একটু ভিডিও দিবে, দেখবে আস্তে আস্তে হয়ে যাবে। আমিও কিন্তু অনেকটাই আস্তে আস্তে কিন্তু গ্রো করতে করতে এই অবস্থায় এসেছি গো। শোনো, কেউ একদিনে বড় হয় না, জানো তো, একটু একটু করেই বড় হয়। তুমিও দেখবে একদিন এত বড় ইউটিউবার হয়ে যাবে যে তুমিও আমার মতন লেকচার শোনাবে। আমি এটা লেকচারই বলে দিলাম, কারণ কি বলবো বলো, কারণ দেখো তুমিও যা আমিও তাই, কেউ কারোর এখানে আমরা বড় নেই, সবাই কিন্তু আমরা এক সমান। তা সেই জন্য কি বলো তো, তুমিও দেখবে একদিন বড় হয়ে যাবে, একটু একটু করে, একটু একটু সহ্য করো, আস্তে আস্তে করে দেখবে সব সফলতা পেয়ে যাবে। দেখবে কি ভালো লাগবে। একটু মানে নিজের মনটাকে একটু শান্তি নাও, কারণ কি বলো তো, এতটা আশা বেশি করলে কিন্তু আমরা সফলতা পাবো না। আশাটা ছেড়ে দাও, দেখবে আস্তে আস্তে সফল হবেই তুমি, তোমার চ্যানেল দেখবা গ্রো করবেই, আমি তোমাকে বলে রাখলাম। আমারও তাই গো, প্রথম প্রথম খুব কষ্ট হতো যে কম লোক দেখছে, সাবস্ক্রাইবার কম, মানে অনেক খেটেছি গো প্রথম প্রথম। এখন দেখে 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 ছেড়ে দিয়েছি। আর আমার মনের ভিতরে একদমই ইচ্ছা আসে না যে কাউকে বলবো কোনো কথা, আমাকে দেখো করো বা কিছু। যার ইচ্ছা সে দেখে, যার ইচ্ছা সে দেখে না। আমি এখন তাই মনে করে নিয়েছি। আমার কর্তব্য ভিডিও দেওয়া, আমি যেভাবে হোক একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তুমিও তাই মনে করো, দেখবে তুমি এগিয়ে যাবে। তা দেখো, কথা বলতে বলতে বললাম না অনেকটাই কথা হয়ে যায়, আমার ভিডিওর কথা হয় না। এই দেখো পর্দাটা কেচেছিলাম, পর্দাটা কিন্তু আমি লাগিয়ে দিলাম, এটা দরজার পর্দা। আর আমি করি সবই, জানোই তো কাজের সঙ্গে আমি থাকতে বিশাল পছন্দ করি, তাতে না আমার মনটা ভালো থাকে, সেজন্য অনেক কষ্ট হয়, তার মাঝখানেও কিন্তু আমি সবসময় কাজে নিয়ে ব্যস্ত থাকি। ওদিকে রান্নাঘরের জানালাটা পরিষ্কার করে নিয়েছি, এইদিকে দরজার পর্দা টর্দা সব লাগিয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু কাজ করে নিয়েছি জানো তো, অনেকটা কাজের সঙ্গে থাকি বলে মনটাও ভালো থাকি। তারপরে কি বলো তো, স্নান টান করে নিয়েছি। এই দেখো মাতা মারিয়ার জন্য ফুল কিন্তু তুলছি, বেশি ফুল নাই, ওই নয়নতারা যে কটা আছে, মাতা মারিয়া ওতেই না খুশি হয়ে যায় জানো তো। আমার মন থেকে আমার মাকে ফুল দেওয়ার পরে এত খুশি লাগে যে তোমাদের কি বলবো। আমি তখনই বুঝতে পারি যে আমার মা খুব খুশি হয়ে গেছে। দেখবে নিজে যখন খুশি থাকবে ঠিক ভাববে ভাববে যে ভগবানও খুশি হয়ে গেছে। তা আমার ভিডিওর তোমাদের কেমন লাগে? আমি কিন্তু প্রত্যেকজনের কমেন্ট পড়তে না পারলেও কয়েকজনের কমেন্ট পড়ছি। আজকে তো একজনের পড়েছে আর একজনের কোশ্চেনের উত্তরটা দিলাম, সেই জন্য দুজনের ওই দেখো আমি সবাইকে কিন্তু সাপোর্ট করি, আর তোমরাও কিন্তু আমাকে সাপোর্ট করবে, আর ভিডিওতে কমেন্ট করবে সুন্দর সুন্দর, আমি কমেন্ট পড়ে পড়ে শোনাবো। কিন্তু শুধু কমেন্ট করলে হবে না, আমার ভিডিওটা কিন্তু দেখে তারপরে কমেন্ট করো, কারণ আমাকে ওয়াচ টাইমটা না দিলে কিন্তু আমার কোনো লাভ হবে না।
তা দেখো আমি কিন্তু মাতা মারিয়াকে ধূপ টুপ দিয়ে দিচ্ছি স্নান টান করার পরে, আর একটু প্রেয়ারও করে নেব। এখানেই সর্বশান্তি জানো তো, এখান ছাড়া কোনো জায়গা নেই। তা আজকের ভিডিও কেমন লাগলো, নেক্সট ব্লগে আবার আসবো। তো আজকের মতো টাটা।